Alhamdulillah, wassalatu wassalam ala Rasulillah wa ala ali wa sahbihi ajmain. Amma ba'd. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Kul ya ahlal kitab ta'alu ila kalmatin sawa'in bainana bainakum alla na'budu illa Allah wa la nushrika bihi shay'an wa la yattakhiza ba'duna ba'dan arbaban min dunillah fa in tawallaw faqulu shahadu bi anna muslimun. Rabbi shrah li sadri wa yassir li amri wahlul uqdatan min lisani yafqahu qawli.
শ্রদ্ধেয় জনাব আরিফ জুলফার, শ্রদ্ধেয় গুরুজনেরা এবং আমার প্রিয় ভাই বোনেরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই সেই সম্ভাষণে যেটা ব্যবহার করেছিলেন যীশুখ্রিস্ট নিজেই। এটা হচ্ছে বাইবেল গসপেল অব লুক অধ্যায় নম্বর চব্বিশ অনুচ্ছেদ ছত্রিশ। হিব্রুতে তিনি বলেছিলেন সালাম আলাইকুম, আর আরবিতে আমরা মুসলিমরা বলি আসসালামু আলাইকুম, সবার উপরে শান্তি বর্ষিত হোক। আজকের সন্ধ্যায় আমার লেকচারের বিষয় হচ্ছে ইসলাম ও খ্রিস্টান ধর্মের মধ্যে সাদৃশ্য। ইসলাম এই শব্দটার মূল আরবি শব্দ হচ্ছে সালাম, যার মানে শান্তি। এছাড়াও এই শব্দটার আরেকটা মূল আরবি সিলম, যার মানে সর্বশক্তিমান আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। এক কথায় ইসলাম মানে সর্বশক্তিমান আল্লাহর কাছে আত্মসমর্পণের মাধ্যমে শান্তি অর্জন করা। আর যদি কেউ সর্বশক্তিমান আল্লাহর কাছে আত্মসমর্পণ করে তাহলে তাকে বলা হবে একজন মুসলিম। অনেকের ভুল ধারণা আছে যে ইসলাম একটা নতুন ধর্ম যেটা পৃথিবীর বুকে এসেছে চোদ্দশো বছর আগে, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই ধর্মের প্রতিষ্ঠাতা। সত্যি বলতে ইসলাম এই পৃথিবীর বুকে রয়েছে স্মরণাতীত কাল থেকে, যখন থেকে মানুষ এই পৃথিবীর বুকে পা রেখেছে। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম ধর্মের প্রতিষ্ঠাতা নন, বরং তিনি হলেন আল্লাহ তাআলার প্রেরিত সর্বশেষ ও চূড়ান্ত রাসূল, সর্বশেষ নবী। পবিত্র কোরআনে বলা হয়েছে সূরা ফাতির অধ্যায় নম্বর পঁয়ত্রিশ আয়াত নম্বর চব্বিশ,
Wa in min ummatin illa khala fiha nazir.
এমন কোন জাতি বা সম্প্রদায় নেই যাদের কাছে কোনো সতর্ককারী প্রেরণ করা হয়নি। পবিত্র কোরআনে সূরা রদ অধ্যায় নম্বর তেরো আয়াত নম্বর সাত,
Wa likulli qaumin had.
প্রত্যেক সম্প্রদায়ের জন্য প্রেরিত হয়েছে পথপ্রদর্শক। পবিত্র কোরআনে এরকম পঁচিশ জন নবী রাসূলগণের নাম উল্লেখ করা হয়েছে, যেমন ধরেন আদম, নূহ, ইব্রাহিম, মুসা, ঈসা, মুহাম্মদ, সবার উপরে শান্তি বর্ষিত হোক। পবিত্র কোরআনে পঁচিশ জন নবী রাসূলগণের নাম বলা হয়েছে।